আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি চামেলি কিচেন থেকে বলছি। তো আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে আসছি, কারণ রোজা তো এখন চলতেছে, ওইভাবে ইফতারি করা হয় না সবাই মিলে, এখানে তো মানুষের মানুষ কম, সবার ঘরে একজন দুইজন করে, তো সেভাবে বাংলাদেশের মতো তো ইফতারি করা হয় না। তো আজকে চিন্তা করলাম একটু একটু ইফতারি করি আর কি, কয়েক রকমের। তো সেজন্য এই যে একটা চিকেন নিয়েছি, চিকেনের আমি এই বুকের মাংসটা নিব আর কি। বুকের মাংসটা আলাদা কিনতে পাওয়া যায়, তো আমার কাছে এখন গোটা চিকেন আছে, সেজন্য আমি এখান থেকে বের করে নিচ্ছি। সময় থাকলে হয়তো বাইরে গিয়ে বুকের মাংসটা কিনে নিয়ে আসতাম, বাট এখন আর সময় নাই, তো সেজন্য গোটা চিকেন থেকে বের করে নিচ্ছি আর কি। এটা সিম্পল একটা রেসিপি হবে আজকে, দেখতে থাকুন, এবং খুব অল্প মশলা দিয়ে আর কি। তো এভাবে যে বুকের মাংসটা বুকের মাংসটা নিয়েছি এভাবে, আরেকটাও নিব, এই সাইডটাও নিব, চামড়াটা ছিলে ফেলবো। তো এটা আমার আর দরকার নেই আপাতত, এটা এখানে থাকুক। তো এখন আমি চিকেনের এই যে বুকের মাংসটা, চিকেনের বুকের মাংসটা এখানে কেটে নিয়েছি। আর চিকেনের লেগ দিয়ে আরেকটা রেসিপি হবে, একটা চিকেন দিয়ে দুই রকমের। তো আমি চিকেনটার এই যে লেগটার থেকে স্কিনটা সরাই নেই, চামড়াটা সরাই নেই, এভাবে কেটে নিব যাতে এগুলোর মধ্যে ভালো করে মশলা ঢুকে। আর এখানে আগের চিকেন থেকে দুইটা আগে ছিল চিকেন লেগ, ওখান থেকে আরো দুইটা নিয়ে নিছি। এভাবে চিড়ে দিলে মশলাটা ভালো করে ঢুকে এর মধ্যে। ওকে, এখন আমি একটু ধুয়ে নিব এগুলা সব, তারপরে আবার দেখাচ্ছি কি করব। চিকেনের বুকের মাংস দিয়ে যে রান্নাটা করব সেটার জন্য আমার এরকম বাদাম দরকার। তো বাদামটার এই যে চামড়া ছিলে এখন একটু বেটে নিব। তো আপনারা ব্লেন্ডারে করতে পারেন, যেভাবে আপনাদের ইচ্ছে করতে পারেন। আমি পাটায় বাটতে আমার ভালো লাগে, সেজন্য আমি পাটা বেটে করছি। তো বাদামটা বাটা হয়ে গেছে, এখন আমি এই যে চিকেনের বুকের মাংসের সাথে দিয়ে দিব। তারপর আর কি মশলা দিব সেটা দেখতে দেখতে থাকুন। ওকে, এখন এই চিকেনটা চিকেন লেগগুলো ম্যারিনেট করার জন্য আমি যে যে জিনিসগুলো দিব সেটা হচ্ছে যে জিরা গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচের আধা ভাঙা, ঝাল আপনারা যে যেরকম খেতে চান দিতে পারেন। তা আদা রসুন পেস্ট একসাথে দিয়ে দিচ্ছি, একটু সরিষা আপনারা বেটে দিতে পারেন, আমার কাছে এরকম আছে সেজন্য আমি এটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু তেল, সাদা তেল, আর দিয়ে দিচ্ছি একটু ডার্ক সয়া সস, মানে ব্ল্যাক সস, এটা একটু ডার্ক সেজন্য একটু কম দিব। আর দিয়ে দিব একটু অল্প একটু মধু। মধু যদি না থাকে একটু ব্রাউন সুগার দিতে পারেন বা সাদা চিনি অল্প একটু দিতে পারেন, জাস্ট ব্যালেন্সের জন্য। ওকে, দিয়ে দিচ্ছি একটু লেবুর রস।
এখন দিয়ে দিব লবণ, লবণ স্বাদ মতো। ওকে, এখন মশলাগুলোকে আগে একটু মাখাবো। এখন একটু মাংসের গায়ে লাগিয়ে দিব ভালো করে। তো চিকেনের লেগগুলো এই যে এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন এটাকে আমি একটু রাখবো এক দুই ঘন্টার মতো রেস্টে। তো এই জন্য এটাকে ফয়েল দিয়ে ঢেকে দিব, সাইডে রাখলাম। ওকে, এখন আমি চিকেনের বুকের মাংসটাকে ম্যারিনেট করব। বাদাম বাটা তো আগে দিয়ে দিয়েছি, এখন দিব আদা রসুন পেস্ট। খুব বেশি দরকার নাই, মাংস বেশি না। আর এখন দিয়ে দিব লাল মরিচের আদা ভাঙা। ঝাল আপনারা যে যেরকম খেতে চান সেভাবেই দিবেন। আর এখানে হলো পুদিনার পুদিনার পাতা শুকিয়ে গুঁড়ে গুঁড়া করে রেখে দিয়েছিলাম এভাবে। তো এটা এখন একটু দিয়ে দিব। আর দিয়ে দিব লবণ। এটাতে মশলা বেশি যায় না, তো সেজন্য আমি এটা কম মশলা দিয়েই করব। দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়া, অল্প একটু একদম। তো এখন এটাকে ভালো করে হাত দিয়ে মেখে রেখে দিব। এটার সাথে তারপরে যাবে যে মাখা অলমোস্ট হয়ে গেছে আমার। তারপর রান্না করার সময় রান্না করার সময় যাবে আমার এই যে ক্রিম দুধ। তো দুধটা আনলে তো খাওয়া না হলে নষ্ট হয়ে যায়, সেজন্য এটাকে এভাবে আইস কিউব করে নিয়েছি, ডিপ ফ্রিজ করে রেখেছি। এটা গলে গেলে তখন দেখাবো আবার আপনারা আপনাদেরকে রান্নার সময়। তো আপাতত আমার এখানে মাংসটা ম্যারিনেট করা ম্যারিনেট করার জন্য রেখে দিব। মশলাটা মাখানো হয়ে গেছে আমার। এটাতে কিন্তু আমি আর কোনো তেল টেল দিই নাই, এটা রান্নার সময় একবারে তেল দিব। খুবই কম মশলার খাবার, কিন্তু খুবই স্বাদ, পরোটার সাথে পোলাওর সাথে খুব ভালো লাগে, করে দেখতে পারেন। তা আজকে আমার একটা মুরগি দিয়ে দুইটা রেসিপি হচ্ছে, দেখতে থাকুন। তো এটাকে এখন রেস্টে দিব। তো চিকেনগুলো চিকেন লেগগুলোতে এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এটাকে আমি এখন এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। সেজন্য আগে এয়ার ফ্রাইটা একটু অ্যালুমিনিয়াম পেপার দিয়ে বাটিটাকে একটু ইয়ে করে দিব, যাতে করে ঝোলটা নিচে না পড়ে। ঝোল পড়লে একদম ধুতে ধোয়ার সময় অনেক ঝামেলা হয়ে যায়। তো সেজন্য আমি অ্যালুমিনিয়াম পেপারটা দিয়ে দিলাম। এভাবে দেওয়া হয়ে গেছে অ্যালুমিনিয়াম পেপারটা। এখন চিকেনটা এখানে সুন্দর করে সাজিয়ে দিব। আর ঝোলগুলোকে আমি তার উপরে চিকেনের উপরে দিয়ে দিব। ঝোলটাকে একটু সব দিকে ছড়াই দিব।
এখন এটা এটা রেডি এয়ার ফ্রায়ারে যাওয়ার জন্য। আপনারা চাইলে এটাকে ননস্টিক ননস্টিক ফ্রাই প্যানও করতে পারেন চুলাতে, তবে হালকা আঁচে দিয়ে করবেন, তাহলে একদম মাংসটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না, টেস্টের কোনো হেরাফেরি হয় না। তো এটা সুবিধার জন্য আমাদের এখানে যে চুলায় দাঁড়িয়ে করতে হবে এটা সেটা, সেজন্য এয়ার এয়ার ফ্রাইটা ইউজ করা। তবে এটা খুবই ইউজফুল একটা জিনিস, যেটা মানে অনেক সময় বাঁচায়। তো এখন আমি চলে যাব এয়ার ফ্রায়ারে, দিয়ে দিব চিকেন লেগগুলোকে। এখন আমি এই যে এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। আর এখানে উপরে লেখা আছে থ্রি ফোর তিনশো পঞ্চান্ন ফারেনহাইট। তো এটা টেন মিনিটস দিব এখন, আগে থেকে করা আছে এখানে তিনশো পঞ্চান্ন। তো এটা এখন দশ মিনিট এভাবে হোক, তারপরে আমি আবার দেখবো, দেখার পরে উল্টায় দিব আর কি। তো এখন এটা থাকে, এটার কাজ শেষ, এখানে আপাতত এটা হতে থাকুক। তো এখানে আমি যে চিকেন চিকেনের লেগের সাথে খাওয়ার জন্য একটু সবজি, এটা হচ্ছে ক্যাপসিকাম আর একটু মাশরুম। তো এটাকে জাস্ট একটু হালকা ভেজে নিব। তো চুলাটা অন করি। এই কড়াইটা অনেক ব্যবহার করা হয়েছে গরমের সময়, শীতের সময় তো ঘরে অত ব্যবহার করা হয় না, বাট এখন আবার বের করে নিছি রান্না করে, এটা খুবই সুবিধা এটাতে রান্না করতে। তো এখন দিয়ে দিব একটু অলিভ অয়েল, অল্প একটু। তেলটা গরম হলেই, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব দিয়ে দিব একটু ব্ল্যাক কালো কালো মরিচের গুঁড়া হালকা, আর দিব দিব একটু লবণ। এখন এই যে পেপরিকা আর মাশরুমগুলা মোটামুটি আধা ভাজি হয়ে গেছে, আর দুই তিন মিনিটের মধ্যে হয়ে যাবে এটা। তো আপনাদের কাছে যদি এই দুই দুইটা জিনিস না থাকে, পেপরিকা আর মাশরুম না থাকে, ফুলকপি দিতে পারেন, গ্রিন বিনস দিতে পারেন, তারপরে বরবটি দিতে পারেন, তারপরে গাজর পাতা পাতা চিকন করে কেটে দিতে পারেন। যখন যেটা দেখায় তার অর্থ নয় যে একদম ওইটাই দিতে হবে, যেটা হাতের কাছে থাকবে সেটাই দিবেন। তাতে হবে কি অনেক ইজি হয় কাজ করতে, কাজ করতে ইজি হয়। কারণ অনেক সময় অনেক কিছু হাতে থাকে না, একটা কিছু করতে গেলে দেখা যায় এটা না ওইটা না, বাট যেটা আছে ওটার মধ্যে চালাই দিতে হবে। তা আমার কাছে এগুলো ছিল বলেই আমি এগুলো দিয়েছি, না থাকলে হয়তো আমার কাছে যেগুলো থাকতো হয়তো গাজর বা বরবটি, তারপরে ব্রোকলি, এগুলো দিতে পারেন, ফুলকপি। এটা দুই মিনিটের মধ্যে হয়ে যাবে, বেশিক্ষণ এটাকে ইয়ে করবো না। ওকে, মাশরুম আর ক্যাপসিকামগুলো হয়ে গেছে, এখন নামাই ফেলবো। বেশি সিদ্ধ করার দরকার নেই, একটু ক্রাঞ্চি থাকলে খাইতে ভালো লাগে। তো চিকেনের চিকেনের বুকের মাংসটাকে এখন আমি এই যে রান্না করব। এখন দিয়ে দিব একটু ঘি, কারণ ওটার মধ্যে আমি কোনো ম্যারিনেট যখন করছি তখন কোনো তেল দিই নেই, তো এই জন্য একটু ঘি দিয়ে দিব।
ঘিটা গরম হয়ে গেছে অলরেডি। এখন দিয়ে দিব মাংসগুলো। বাটিটা ধুয়ে আমি একটু পানি দিব, জাস্ট অল্প একটু পানি, মশলাও লেগে আছে তো সেজন্য। ঘরে যদি ফ্যামিলি মেম্বার কম হয় এরকম একটা মুরগি দিয়ে দুইটা আইটেম করা যায়, কোনো ব্যাপার না। আমি আজকে তাই করতেছি। আপনাদেরও ঘরে যদি তিনজন থাকে বা চারজন থাকে, এরকম একটা মুরগি দিয়ে দুইটা হয়ে যাবে, দুইটা আইটেম হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি রোজা নিয়ে কথা, রোজা তো ধরেন আমাদের দেশে একরকম, কারণ দেশের আনন্দটাই অন্যরকম। দেশে তো ভোর রাতে মানুষ ঘুমের থেকে জাগাতে আসে, তারপরে সেহরি খাওয়া সেহরি খাওয়ার সময় এটা আর একটা আনন্দ, তারপরে ইফতারি করার সময় আরো আনন্দ, অনেকে আসে একটুখানি ইফতারি দেওয়া যায়। এখানে তো আবার ওরকম না, হয়তো দাওয়াত দিলে কেউ আসে বা এমনি তো আর কেউ কারো ঘরে আসে না। তো সেজন্য বলি দেশের রোজার আনন্দ, ঈদের আনন্দটা অন্যরকম। ঈদ তবুও যা হয় এখানে, কিন্তু রোজার সময় একটু দেশের কথা ভালোই মনে পড়ে। তো যাই কিছু করার নাই, দেশ এখন দেশের মতো, আমরা এখানে আমাদের কানাডাতে আমাদের মতো, যে যেখানে আসি সেখানে যা আছে আমাদের সেটাকেই এনজয় করতে হবে, ওইটাই হলো সবচেয়ে বড় কথা। সেজন্য দেশের জন্য তো মন সবারই খারাপ লাগে যারা আমরা বাইরে থাকি, দেশ দেশই, সেটা যেমনই হোক। তো তারপরেও দেখা যাক, ও এখানে আমরা চেষ্টা করি আর কি নিজেদের মতো করে আনন্দটা নিতে। তো চিকেনটা আমি এইভাবে এখন একটু রান্না করব পাঁচ মিনিটের মতো, কারণ চিকেনের বুকের মাংস খুব হতে তো সময় লাগে না, তার মধ্যে এটা পরে মানে কি পলিটি মুরগি সময় তো একদমই কম লাগে। তো এভাবে আমি পাঁচ মিনিটের মতো এটাকে রান্না করব।
চিকেনের এটা মোটামুটি ঝোলটা ঘন হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব, আলুটা একটু কমাবো, আর দিয়ে দিব কাঁচামরিচ, আর দিয়ে দিব এখানে এই যে থার্টি ফাইভ পার্সেন্ট ক্রিম। তো ক্রিমটা না থাকলে আপনাদের কাছে সেখানে দিতে পারেন দুধের গুঁড়ো, ফুল ক্রিম দুধের গুঁড়ো এরকম গোলায় সেটা দিয়ে দিতে পারেন। এই মাংসটা হালকা মাংস, হালকা মশলার মাংস, কিন্তু খেতে খুবই স্বাদ, কারণ একে তো বাদাম বাটা, তারপরে আবার ক্রিম, দুটা মিলায় টেস্টটা অন্যরকম আসে, সাথে একটু ঘিয়ের গন্ধ, তো সব মিলায় ভালোই হয়, খারাপ হয় না। তো আমি একটু ঢেকে দিয়েছিলাম, আর এখন ঢাকনাটা উল্টাবো, আর ঝোল আর কমাবো না, যেহেতু রুটির সাথে এটা খাওয়া হবে। তো এই যে এইভাবে রাখলাম, এই যে হয়ে গেছে। তো এখন এটাকে আমি মাংসটাকে নামিয়ে ফেলবো, বাটিতে বেড়ে ফেলবো। এই যে ঝোল, এই হালকা ঝোল আছে, এই যে এটা রুটি দিয়ে খেতে ভালো লাগবে।
তো আমি এখন এখানে ওই মাংস দিয়ে, মুরগির মাংস দিয়ে খাওয়ার জন্য এখানে একটু নান রুটি করে নিয়েছি। নান রুটিটা আর করে দেখালাম না, ভিডিওটা এমনি অনেক লম্বা হয়ে যাবে। তো এটা কোনো কিছু না, নান রুটির রেসিপি, ওই যে ইস্ট, চিনি, লবণ, এগুলাই, আর কিছু না। তো সাথে একটু কালো জিরে দিয়েছি আমি, আরেকদিন দেখাবো ইনশাল্লাহ। তো আজকে আর সময় নাই কি আর, কারণ ইফতারির আরো একটু বাকি রয়ে গেছে অনেক কিছু, তো সেজন্য ইয়ে করলাম, আর এটা দেখালাম না। ফ্রাই প্যানটা একটু ভালো করে গরম হতে হবে, কারণ এটা নন স্টিক না তো, তো সেই জন্য একটু গরম করতে হবে ভালো করে। একটু গরম হোক ভালো করে, তারপরে দেখাবো। দিয়ে দিব অল্প একটু তেল, একদম অল্প। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব রুটিটা। তো এখন তো ইফতারের একটু দেরি আছে, তো মোটামুটি রেডি করে ফেলছি আল্লাহর রহমতে। তো এক চিকেন দিয়ে দুই, দুই রেসিপি দিয়ে আজকে আপনাদেরকে করে দেখালাম, আপনারাও করে খাবেন। এই খুবই ইজি, অল্প মশলায়, আর এটাও অল্প মশলা, এটা ফ্রাই প্যানেও করতে পারেন। তো আর রুটিটা তো দেখানো বানানো আর দেখাইলাম না, বাট এটা ঘরেই করা। তো এই যে আজকের মতো এখানে ইফতারির প্রস্তুতি শেষ হয়ে গেছে। তো আর ভিডিওটা এখানে আজকে আর বেশি দেরি করব না, আগামীতে আরেকটা পর্ব নিয়ে আসবো, আপনারা সে পর্যন্ত অপেক্ষা করুন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। আপনাদের এই লাইক, শেয়ার, কমেন্টসগুলো, সাবস্ক্রাইবগুলাই আমাদের আরেকটু ভালো লাগে আর আরেকটা পর্ব করার জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সে পর্যন্ত ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।